আসসালামু আলাইকুম, welcome back to my channel Sheikh Nishi Kitchen. আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এমন একটা আইসক্রিম তৈরি করা যাক যেখানে কোনো প্রকার ক্রিমের প্রয়োজন পড়বে না। তো আমি এই আইসক্রিমটা একটু ট্রাই করলাম। ট্রাই করার পর আমি যে এতটা মজা পেয়েছি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা তৈরি করা যেমন সহজ, তেমনি টেস্টের কথা বললে 100-তে 100। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা এই রেসিপিটা দেখে আসি। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে হাফ লিটার দুধ নিয়ে নিলাম। এবার চুলার আঁচ হাইতে রেখে একটা বলক তুলে নিচ্ছি। আর অবশ্যই অনবরত নেড়ে যেতে হবে, নইলে কিন্তু দুধটা নিচে লেগে যাবে। বলক এসে গেছে। এবার চুলার আঁচটা ডিম করে দিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি চিনি, তবে চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। চিনিটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা সামান্য দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনার এখানে দুধের পরিবর্তে নর্মাল পানিও নিতে পারেন। গোলানো হয়ে গেছে। এবার এটা দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে, নইলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে। এবার দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নিচ্ছি, আর অবশ্যই অনবরত নেড়ে যেতে হবে। দুধটা যথেষ্ট ঘন হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হতে হতে আরও ঘন হয়ে আসবে। এবার এটা চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। দুধটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে এসেছে। এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে 1 মিনিটের মতো বিট করে নিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি আমের পিউরি। আমি এখানে 3টা মিডিয়াম সাইজের পাকা মিষ্টি আম থেকে খোসা এবং আটি ছাড়িয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে পুরোটা আমের পিউরি একবারে দিইনি, অল্প অল্প করে দিয়েছি যাতে করে ভালোভাবে মিক্স করা যায়। মেশানো হয়ে গেছে। এবারে ব্যাটারটা আমি একটা বক্সে ঢেলে নিব। এর জন্য আমি 1 লিটারের একটা আইসক্রিমের বক্স নিয়েছি। আমরা দোকান থেকে যে আইসক্রিম কিনে থাকি সেরকমই একটা বক্স আমি নিয়েছি। ব্যাটারটা বক্সে ঢেলে নিচ্ছি। এবার বক্সের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে এই বক্সটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় 6 থেকে 7 ঘন্টার জন্য। প্রায় 7 ঘন্টা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা খুব ভালোভাবে জমে গেছে।
এবারে আইসক্রিমটা আমি সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আর এরকম রেসিপি যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর পাশাপাশি আমার ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।